হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর আগের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, আর এখন থেকে আবার আজকের ভিডিওটা শুরু করছি। এই যে সকালবেলায় আমাকে এত শাক বেছে দিয়েছে, কলমি শাক, ব্রাহ্মী শাক।
এগুলো দিও না,
এইটা কলমি শাকটা এখন রান্না করবো, কলমি শাকের শাক পিটালিটা এখন রান্না করব, পিঠালি, হ্যাঁ।
পিঠালি শাক, পিঠালি।
আর ব্রাহ্মী শাকটা কালকে রান্না করব। ব্রাহ্মী শাকটা কেমন করে রান্না করব প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন।
ওই যে আমি দেখলাম এক জায়গায় ব্রাহ্মী শাক, এই তো তুমি ফুল মুল দিয়ে দিয়েছো, আমারগুলো একটাও ফুল নাই।
ফুল তো খাওয়া ভালো,
না, ওই ফুল খায় নাকি?
ফুল খেলে
ব্রাহ্মী শাক আলু দিয়ে, ঘি আলু দিয়ে রান্না করতে হয়, ঘি দিয়ে ভেজে দিতে হয় মনে হয়। একটু ইউটিউবে দেখে নিও।
শোনো, তুমি যদি খাও ফুল তাহলে কোনোদিন আর করবে না জীবনে কোনো ভুল।
বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টি এসছে, কিন্তু সেই তুমুল মুষলধারে যে বৃষ্টি, সেই দার্জিলিংয়ের বৃষ্টিকে আমরা করি খুব মিস। বলো, দার্জিলিংয়ের বৃষ্টি ছিল মিষ্টি,
বৃষ্টির গল্প তুমি করো না, সব জায়গায় হচ্ছে প্রচুর বৃষ্টি, শুধু আমাদের উত্তরবঙ্গে এইবার বৃষ্টি কম, দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি কম
সবাই ভিডিওতে দেখছি, সব ভিডিওতে দেখছি যে বলছে এত বৃষ্টি আর ভালো লাগছে না। বৃষ্টি আমাদের সবাই বলছে যে বৃষ্টি ভালো লাগে, কিন্তু এত এত ভালো লাগে, কিন্তু
না, ভালো লাগে বৃষ্টি হোক, আমাদের এদিকে জল টল হোক। জল যদি মাঠে একটু বেশি জল হবে, কিছুদিন থাকবে, মাসখানেকের মতন মাঠে জল জমবে, জল জমলে পরে হিউমাস হবে, হিউমাস হলে পরে মানে ফসলগুলো ভালো হবে। তেরি উঙ্গলি পাকড় কে হয়ে যাবে, যাবে।
কালকে এতক্ষণ হয়ে যাবে বলো। ঠিক আছে, আমি তাহলে এখন রান্না করতে যাই, আর আপনার দাদাভাই যাবে এখন নিসার্গের কাছে, নিসার্গ পড়বে, পাশে বসে থাকবে। যাও, আমি যদি নিসার্গ মাঝে মাঝে একটু দেখিয়েও দিবে।
চলো এই একটু একটু বলে দিতে হয়, দেখি।
চল,
এই যা নোংরাগুলো তুলে এখানে দিয়ে দিলাম।
এই কাজই তো করে, সব সময় এরকম কাজ করে। এখন শাক বেছে দিয়ে লাস্টে নোংরাটাই দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শাক বেছে দিয়ে নোংরাগুলো এখান থেকে তুলে বাক্সে এগুলো তুলে নিই।
আর আজকে আমরা এই বিছানায় বসে শাক বাছছি, কারণ আমার বর বাজার থেকে এসে গরমে ঘেমে জল হয়ে গেছে, এসে বলছে আমি বাইরে বসে
ঘেমে গেছিলাম, কারণ একজন না লিফট উপরে খুলে রেখে চলে গেছিল। এবার আমি বেল বাজাচ্ছি, বেল বাজাচ্ছি, আর মানে হচ্ছে না, আসছে না। তারপরে আপনাদের দিদিভাইকে ফোন করলাম যে লিফটটা আটকে আছে, সেই পাঁচতলায় আটকে আছে, খুলে দাও একটু।
আমি
তারপরে কি খুলে দিল, খুলে দেওয়ার পর তারপরে আমি আসতেছিলাম। অতক্ষণ ভারী ব্যাগ হাতে করে ধরে রাখা কষ্ট হয়ে যাচ্ছিল।
ঠিক আছে, এর পরের দিন না তুমি আমার একটু মোচাটাও একটু ছাড়িয়ে দিও।
এই মোচা ছাড়লে আমার নখ মুখ কালো হয়ে যাবে, মোচা ছাড়লে আমার নখ মুখ কালো হয়ে যাবে।
একা একা নালে
ঠিক আছে, ট্রাই করবো,
তুমি নখ দিয়ে কি করবা? ছেলে মানুষ নখ দিয়ে কি করো?
ট্রাই করে দেখবো, দেখবো, ট্রাই করে দেখবো। ধুয়ে রাখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই নোংরা মোংরাগুলো ভালো করে ধুয়ে রেখো।
পটাই পাটাই কাজ করাচ্ছে বরকে দিয়ে। আরে না, ধুয়েই তো দেবো।
বর্ষার শাক তো, বর্ষার শাক সবসময় ভালো করে ধুয়ে নিতে হয়। এই যে তোমার কাজ হলো ফুলের কুড়িগুলো সব রেখে দিছো এখানে, চেক করে বাছনি।
আরে ফুল খেলে তুমি ফুল করবে না আর জীবনে কখনো কোনোদিনও ভুল, আর কখনো মারবে না তো গুল। গুল মারা মানে কি বলো তো? মিথ্যা কথা। যদিও তুমি মিথ্যা কথা বলো না,
আচ্ছা, মিথ্যে কথা বলে না এরকম হয় পৃথিবীতে?
বলো না না না, শোনো আমার কথা শেষ হয়নি।
এমন কোনো মানুষ আছে যে মিথ্যে কথা বলে না? তাহলে তো ভগবান হয়ে যেত।
মিথ্যা কথা যেটা বলো সেটা কিন্তু ধরা পড়ে যাও আমার কাছে।
মিথ্যে কথা মাঝে মধ্যে বলতে হয়। যদি কেউ বলে আমি কোনোদিন মিথ্যে কথা বলি না, এইটাই সব থেকে বড় মিথ্যে কথা, এটা আমি মনে করি।
হ্যাঁ ঠিক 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 আছে, মিথ্যাবাদী। আমি তাহলে রান্না করতে গেলাম। বসিয়ে দিয়েছি মাংসের আলু ভাজা। এই যে মাংস ধুয়ে নিয়েছি, মাছের মাথা ধুয়ে নিয়েছি, আর এই যে মাংস মশলা, এই যে শাকটা ভিজিয়ে রেখেছি জলে। শাক দিয়ে হবে শাক পিটালি, আর মাংস দিয়ে হবে মাংস কষা কষা। টমেটো দিয়ে পেঁয়াজ রসুন বেশি করে দিতে বলেছে আজকে। ঠিক আছে, তাহলে আমি রান্না করি। এই যে আমি বসিয়ে দিয়েছি মাংসর পেঁয়াজটা একটু বেশি করে আজকে দিয়েছি। আপনার দাদাভাই বলে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে কষা কষা করে খাবে। আর এই যে মশলা মাখানো হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই বললো একটু চিংড়ি মাছ ভাজা খাবে, তাই কটা ভেজে দিলাম। এই যে ভাজাও হয়ে গেছে, এবার দিয়ে আসি। এখন আমি রান্না করব কলমি শাকের শাক পিঠালি। কলমি শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর পিঠালির জন্য এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, আদা, ডালের বড়ি। আর এই যে মাছের মাথাটাও ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়েই শাক পিঠালি বানাবো। এই যে শাকটা ভালো করে কেটে নিয়েছি, আর মাছের মাথাটা এই যে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার শাকটা দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তারপর আবার একটু নেড়েচেড়ে ঢেকে দেবো। এবার এটা হতে হতে আমি একটু আদা আর লঙ্কার পেস্ট বানিয়ে নেব। আর এদিকে লঙ্কা আর ডালের বড়ি কিন্তু আগেই ভেজে এটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার এটা এই শাকের মধ্যে দিয়ে দিলাম। আর এবার আবার একটু নাড়াচাড়া করে তারপর আমি আদা আর লঙ্কার পেস্টের মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। এই যে বেশি কিন্তু দিতে হবে না, অল্প দিলেই হয়ে যাবে। এবার এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে এটা শাক পিঠালির মধ্যে ঢেলে দেবো। এবার কিন্তু একটু নাড়াচাড়া করে আঠা আঠা হলেই হয়ে যাবে এই যে শাক পিঠালি। এটা আপনার দাদাভাই ভীষণ ভালো খায়, এটা অনেক রকমের শাক দিয়েই খাওয়া যায়। আর এই যে মাংসটাও রান্না হয়ে গেছিলো, দেখানো হয়নি, তাই একটু দেখিয়ে দিলাম। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন একটু বাজারে যাব আমি আর আপনার দাদাভাই, এই নতুন বাজারে। ওখান থেকে নিসার্গের জন্য কলা আর লেবু আনবো, কালকে সকালে স্কুল আছে। আর শশা পেলে শশা আনবো। তাড়াতাড়ি করে যাবো, তাড়াতাড়ি করে চলে আসবো, কারণ নিসার্গকে ওই করে পড়াচ্ছে, পড়াতে পড়াতে চলে আসতে হবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমরা বাজারে পৌঁছে সবার প্রথমে চলে এসেছি ফলের দোকানে, কারণ নিসার্গের জন্য ফল নিতে হবে। এইখানে এসে আমরা এই অরেঞ্জ কালারের এই মালটাগুলো নেব। এগুলো কিন্তু অনেক ভালো আর খুব রস হয়। এই যে আপনার দাদাভাই বেছে বেছে নিচ্ছিল এগুলোতে। আর নিতে হবে না, এই কটাই নাও।
দেখো তো ভাই, গুনে নিয়ে কথা।
আরও কিছু কিছু ফল আমরা নিয়ে তারপরে আমরা ফলের দোকান থেকে চলে যাব একেবারে সবজির দোকানে। এই যে সবজির দোকানে চলে এসেছি, এখান থেকে আপনার দাদাভাই সবজি নেয়। এই যে আমরা এবার এসে গেছি সবজির দোকানে, একটা লাউ নেবো এখানে।
কচি কচি দাদা। কচি, সুন্দর কচি, সুন্দর কচি লাউ পেয়েছি, কচি কচি লাউ।
হ্যাঁ, একটা লাউ নিয়ে চলো। আর শশা নাও, শশা। কুমড়ো নেই না, কাঁচা কুমড়ো, কাঁচা না।
আচার খাবো, নিসারকে খাওয়াই তো।
ব্যাংকের মধ্যে
এখান থেকে আমরা কিছু কিছু সবজি নিয়েছি, আর আপনার দাদাভাই যে বেছে বেছে নিচ্ছিলো। আর কী কী নিয়েছি সেগুলো সব আপনাদের বাড়ি গিয়ে পরে দেখাবো। দেখে তো মনে হচ্ছিলো সব সবজি নিয়ে যাই, কিন্তু সব তো আর নেওয়া যাবে না, কিছু কিছু নিয়ে। আর সবজির দোকানের পাশের দোকান থেকে আমরা কয়েকটা কলা আর এখান থেকে একটা ডিমও নিয়ে নিয়েছিলাম। এই নাও তোমার জন্য কলা,
দাঁড়াও, কলা নেবো, দাঁড়াও।
আর এখান থেকে ডিম। আমাদের বেছে বেছে দেবে সুন্দর সুন্দর ডিম। সজনে দেখে সজনে নিয়েছে, এখন বলছে চলো মাছ নিয়ে আসি। সজনে ডাঁটা দিয়ে।
দেখলাম তুমি ভালো খাও মাছ।
হ্যাঁ আমি বলো কই নিজে খাবে এখন নিজে না, তাহলে থাক, তাহলে যেতে হবে না।
না, আমার অত মাছ খাওয়ার ইচ্ছা নেই। চলো তাহলে সজনে ডাঁটা নেবো না কেন?
হ্যাঁ নিজে খাবে কিন্তু। ও এই দিক দিয়ে না রাস্তা, ওই দিক। আজকে মাছের বাজার পুরো ফাঁকা, জানি না কেন মাছ বেশি নেই, অল্প অল্প মাছ।
কাতলা মাছ না, রুই ভালো। চিংড়ি মাছ সুন্দর, চিংড়ি মাছ বড় বড়।
কি বললা? চিংড়ি মাছ আছে ঘরে এখনো। মাছ দেখলে যা দেখে তাই দেখে পাগল হয়ে যায় খালি নেওয়ার জন্য। হ্যাঁ না কিছুই নেব না।
নেবে?
এই যে মোচাটা কালকে এনেছিল, ওইটা এখন কাটা হয়নি। আর আজকে এনেছে এই যে থোর, লাউ, শসা, কলা, পেঁপে, তারপর উচ্ছে, পটল আর সজনে ডাঁটা। এইগুলো আজকে আমরা নিয়ে আসলাম এক্ষুনি। এই যে এনেছি ফল, এগুলো এখন জলে ভিজিয়ে রাখবো। আর মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, মাছ আর এখন ধোবো না, কৌটায় ভরে রেখে দিচ্ছি, কালকে রান্না করার সময় ধুয়ে নেবো। এইগুলো এখন এনেছি আমরা। আর ডিমও এনেছি একটা। খুব গরম আজকে বাইরে, আপনার দাদাভাই ডাকছে, দেখি কী বলে শুনে আসি। এই যে ফলগুলো আমি ভালো করে ধুয়ে আবার জলে ভিজিয়ে রাখলাম। এবার এটার মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবো আপনার দাদাভাই। ভিনিগার দিয়ে রাখলে জীবাণুটা নষ্ট হয়ে যাবে। এই যে এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিলাম, ভিজানো থাক কতক্ষণ, 1-2 ঘন্টা। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। সকালবেলা আমরা চাটা খেয়ে নিসাকে এখন ওর বাবা একটু পড়াচ্ছে, আর আমি এখন রান্না করতে যাব। আর রান্নার জন্য কিছু সবজিও কেটে নিয়েছি, চলুন আপনাদেরকে দেখাই। এই যে আমি সকালবেলায় কেটে নিয়েছি লাউ, লাউ দিয়ে আজকে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রান্না করব। আর আলু আর সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল রান্না করব, আর ব্রাহ্মী শাক ভাজবো ঘি দিয়ে। এই যে দেখুন হয়েও গেছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আরও অনেক কিছুই রান্না করেছিলাম, সেগুলো আর দেখানো হয়নি। আমার বর এখন যাবে অফিসে, রেডি হচ্ছে।
দেখি
কতবার মাথা আঁচড়াও তুমি বলো তো অফিসে যাওয়ার আগে?
যত দরকার।
বাবা, তুমি তো চিরুনিটা নিয়েই যাও পকেটে করে।
টাটা। ওইখানে দেখো একটা পিন লেগে আছে ক্যামেরার মধ্যে।
পিনটা দিয়ে তোমার খোঁচা দেবো। চশমা অফিসে রেখে আসছো মনে আছে? চশমাটা দয়া করে নিয়ে এসো আসার সময়।
চশমা ভাঙা চশমা।
ভাঙা হোক আর যাই হোক, চশমা তো তাও রেবেনের।
এইবার টাটা দিতে হয়, ঘরের থেকে বেরোনোর সময়।
টাটা।
মাসিও এখনই চলে যাবে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন পুরো দুপুর হয়ে গেছে, ওই যে পুরো সূর্যের আলো ঘরে ঢুকছে, রোদ। আর এখন আমি একটা কাজ করব। অনেক দিন ধরে নিসার্গের বালিশটা না তুলো কম হয়ে গেছে, নিসার্গ শোয়ার সময় খুব অসুবিধা হয়। তারপর আপনার দাদাভাই 1 কিলো তুলো কিনে এনেছে কয়েকদিন আগেই, ভরি ভরি করে আর ভরাই হয় না তুলোটা বালিশে। তাই আজকে ভাবলাম আজকে সুন্দর ওয়েদার আছে, রোদও উঠেছে, আজকে তুলোটা ভরেই দেবো বালিশে। তাই তুলোটা নিয়ে এসেছি আমাদের ঘরে। আর আমাদের ঘরে খুব সুন্দর রোদ এসেছে, জানলা দিয়ে দেখাচ্ছি, দাঁড়ান। আর এখন আমি ভাবলাম নিসার্গের বালিশটাই তুলো ভরে আবার মাসি আসার আগেই তাড়াতাড়ি কাজটা সারতে হবে। ঘরটা তাহলে মাসি ঝেড়ে মুছে দিতে পারবে। ঠিক আছে, চলুন দেখাচ্ছি কোন বালিশে আর কি তুলো কিনে নিয়ে এসেছে আপনার দাদাভাই। এই যে হলো নিসার্গের বালিশটা, একেবারে তুলো কমে গেছে, মানে নরম হয়ে গেছে। নিসার্গ এত নরম বালিশে শুতে পারে না, তাই আপনার দাদাভাই তুলো কিনে নিয়ে এসেছে। এখন এটা ভরবো। দেখুন জানলা দিয়ে আমাদের ঘরে কি সুন্দর রোদ এসেছে। এইবার এখানে তুলোগুলো ঢালবো। এই যে এটার মধ্যে তুলো নিয়ে এসেছে, অনেকটা তুলো। নিসার এসির ফ্যানটাও বন্ধ করে দাও। এই যে তুলোটা, তুলোটা কিন্তু খুব সুন্দর, নরম সফট, একটু বিচিও আছে তুলোর মধ্যে। কিন্তু তুলোটা না একটু এই যে বাড়ি দিয়ে নিলে ভালো হতো, কিন্তু আমি ঘরের মধ্যে কেমন করে নেব, হাত দিয়ে একটুই করে নেব। ঠিক আছে, তুলোটা আগে ঢালি, তারপর আপনাদের দেখাচ্ছি। তুলোগুলো এবারে এভাবে ছাড়াতে হবে। নিসার হেল্প করবে? তুলোগুলো হাত দিয়ে না এরকম এরকম করে নিতে হবে, এরকম করে নিয়ে আমি, নাহলে একটু দলা দলা আছে কেমন। বাবা পুরো চোখে মুখে উড়ে আসছে। আর এই তুলোগুলো শিমুল তুলি অরিজিনাল আপনার দাদাভাই বলে, এরকম এরকম করলে তাহলে তুলোটা এই যে ঠিক হচ্ছে। তুলোটা না এরকম দলার মতো আছে এরকম, সেটাকে এরকম করে খুলে খুলে দিতে হচ্ছে। আপনার দাদাভাই বলেছে আরও তুলো এনে দেবো, নিসারকে কোল বালিশ বানিয়ে দেবে। আমি আসলে বলবো কোল বালিশ বানিয়ে নিয়ে আসুক দোকান থেকে। এটা করা কিন্তু হেবি কষ্টের, মানে কষ্ট না, কিন্তু ওই চোখে টোখে ঢুকছে, কেমন যেন লাগছে, ভালো লাগছে না। এই যে তুলো ভরা হয়ে গেছে বালিশে, আর বালিশের এইখানটা একটু ছেঁড়া ছিল, তাই ভাবলাম এখান দিয়ে তাহলে ভরে দিই। এই যে এতটা ছেঁড়া ছিল এখানে, তো আমি আর একটু কেচি দিয়ে কেটে নিলাম, এখান দিয়ে আবার সেলাই করে দেবো। এই যে নিসারকে দেখালাম, বললো আর তুলো ভরতে হবে না, এবার এটাকে সেলাই করে দেবো। এই যে হয়ে গেছে নিসার্গের বালিশ রেডি। এখন কিন্তু অনেকটাই মানে বড় সড়ো মোটা সোটা হয়েছে। এবার কভারটা আবার ঢুকিয়ে দেবো। হয়ে গেছে নিসার্গের বালিশ রেডি। এখন কিন্তু অনেকটাই মোটা সোটা হয়েছে। নিসার্গ একটু শুয়ে দেখো তো এখানে, ঠিক আছে নাকি দেখো তো, ভালো করে শুয়ে দেখো, ঠিক আছে? এবার ভালো হয়েছে? নাও, আজকে রাত্রে বলতে পারবে না বালিশে তো তুলো ভরলে না। এ নাও। হাই ফ্রেন্ডস, আবার এই যে অনেকক্ষণ পরে চলে এসেছি। আর আপনার দাদাভাই এইমাত্র অফিস থেকে আসলো, চলুন দেখাই। খাবে এখন ফল, যে বসে আছে খাচ্ছে ফল।
Mixed fruits.
আর বেদানাও নিয়ে আসছো, কিন্তু বেদানাটা কেটে দিলে আমি ছাড়িয়ে দিতে পারতাম।
এর থেকে না পিঙ্ক আপেলটা বেশি টেস্টি ছিল।
ভালো ছিল? তাহলে পিঙ্ক আপেলই নিয়ে আসবে পরের দিন তোমার জন্য। নিশা এবার এই আপেলটা ভালো খায়,
এটা মিষ্টি কম।
টক।
ঠিক আছে, আমরা একটু ফল টল খেয়ে তারপর আসছি, তাই তো? ফল খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো ছোলা সিদ্ধ। সেদিন ছোলা ভিজিয়েছিলাম, আর খাওয়া হয়নি। আজকে এই যে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে নিয়ে আসলাম, শুধু লবণ দিয়ে আর একটু সিদ্ধ। দেখো ভালো লাগছে খেতে, কেমন লাগছে?
লবণ লবণ ভালো।
ভালো না? আমাদের ফল ছোলা সিদ্ধ সব খাওয়া হয়ে গেছে। আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। এখন হয়ে গেছে রাত, আর নিসার পরে ঠরে আসলেই ঘরে। আর আপনার দাদাভাই একটু বাজারে গেল, একটু দরকার আছে, আসলে পরে অবশ্যই দেখাবো। আর আপনার দাদাভাই আজকে এক নতুন জিনিস বানাবে। এর আগে অনেক দিন আগে বানিয়েছিল, দার্জিলিং থাকতে একদিন, অনেক দিন আগে, দারুণ টেস্টি হয়েছিল খাবারটা। আজকে আবার বানাবে, আপনাদের সব দেখাবো কেমন করে কি বানায়। তার জন্য আমাকে বলে গেল একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু আদা কেটে রাখো, আমি এসে বানিয়ে দেবো। তাহলে আমি একটু গিয়ে এখন কাটবো, আর কি বানাবে কেমন করে বানাবে সব আপনাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা চলে এসেছি ভূতের রাজাতে, আর এখানে এসে দেখা হয়ে গেল এই দিদি ভাইয়ের সাথে। আর হ্যাঁ হ্যাঁ, দিনহাটায় আমাদের ব্লগ দেখে খুব ভালো লাগে, মানে ভালো লাগলো আমাদের, খুব ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে।
আমার বাড়ি কিন্তু দিনহাটায়। ভীষণ ভালো ব্লগার উনি।
অনেক অনেক ধন্যবাদ।
আমাদের তো আরো ভালো লাগলো, খুব ভালো লাগলো আমার। হ্যাঁ, ভালো করে এনজয় করুন জায়গাটা। হ্যাঁ, তারপরে দিনহাটায় গেলে বলবে আমাদের সবাই চেনে, যাবেন অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, গুড নাইট।
হ্যাঁ Good night.
মিসেসকেও বলবেন, আমি আজকেই কমেন্ট করবো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ বলবো, দেখবে তো। হ্যাঁ মিসেসই তো এডিট করবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, হ্যাঁ টাটা।
টাটা। আপনার ছবি তুলে।
বন্ধুরা চলে এসেছি ভূতের রাজাতে। ভূতের রাজার শাখা শুন্ডির রাজা দিল বর কোচবিহারে। এখানে আমরা মাঝে মধ্যেই আসি এবং খাবার দাবার খাই, খুব ভালোই লাগে। শুন্ডির রাজা বসে আছে ওইখানে, চলুন দেখা যাক। আর এই যে এই ভাই আমাদের এখানে খুব আদর যত্ন করে খাওয়ায় টেস্টি টেস্টি খাবার, thank you ভাই। আর এই যে আমাদের শুন্ডির রাজা। আর ভেতরটা এইখানে বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই যে শশাগুলো ভিজিয়ে রেখেছি এখানে, শশাগুলো পরে ধুয়ে দিয়ে তুলে রাখবো। যাওয়ার সময় বলে গেছিলো একটু মশলা কেটে রাখতে, মশলাটা কেটে নিয়েছি, বেশি কাটিনি, অল্প করে কেটেছি। সব কিছু গুছিয়ে রেখেছি, আপনার দাদাভাই আসলে আবার দেখাবো। চলে এসেছে আমার বর, এসে গেছে ঘর, নিয়ে এসেছে কি বলো তুমি দেখি। তোমার নাই গেঞ্জিটা বলে পুরো আমি জেব্রার মতনই দেখি, মানে জেব্রা চলে আসছে ঘরে। আতো আতো জেব্রা।
হ্যাঁ ঠিক আছে। বাবা নিসার্গের জন্য নিয়ে এসেছে বিরিয়ানি। নিসার্গ এখন খাবে বিরিয়ানি। এই যে বেড়ে নিয়েছি থালায় চিকেন বিরিয়ানি, এখন নিসার্গকে খাইয়ে দেবো। এই যে আমার বর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, কি বানাবা একটু বলো, আমি বলিনি।
এই যে কর্ন বের করলাম, ক্রিস্পি কর্ন বানাবো, চলে আসো।
কি আমার বর হেব্বি ভালো বানাতে পারে crispy corn, crispy corn, তাই তো?
Crispy corn, crispy crispy.
Crispy corn বানাবে আমার বর, এখন বানাবে ক্রিসপি কর্ন।
55 বারের পর ঠিক করে উচ্চারণ করতে পারলো না।
এই নাও,
না ই লাগবে, কি বলে কেটে রাখবো সেটা বলছি,
কেটে রাখবা। এই যে গামলা নেবে? কত বড় লাগবে গামলা লাগবে এটা?
অথবা যেটার মধ্যে ফুটাই সেটার মধ্যেই রাখি।
নাও, এটাই নাও।
এটি ফোটাবা,
হ্যাঁ
কটা লাগবে দেখো।
বেশি বেজবে না, এই কটাই। এই যে কর্ন নিয়ে নিয়েছি, ভুট্টা, এইগুলো ক্রিসপি কর্ন বানানোর বলো।
Crispy corn.
এইগুলো খুব ভালো বানাই, এর আগেও বানিয়েছিল একবার দার্জিলিংয়ে, দারুণ টেস্টি হয়েছিল। এখনও আমার মুখে এই লেগেই আছে, না খেলেও হতো। প্রথমে কি করছো বলো?
প্রথমে বরফ ছিল তো, একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি আগে,
এই যে ক্রিপসি কর্ন বানানোর জন্য প্রথমে কর্নগুলোকে ভালো করে ধুয়ে নিল।
ভিজিয়ে রাখতে হবে 2 মিনিটের মতন।
দেখি কি সুন্দর লাগছে দেখতে। হাত ধুয়েছো তো?
না
হ্যাঁ, হাত দাওনি?
না না, হাত ধুই না আমি, হাত কোনোদিনই ধুই না।
হাত ধুয়ে নাও তাড়াতাড়ি। সে তো আমি জানি। এগুলো কি নরম না শক্ত?
নরম, টিপের মধ্যে রেখো না।
এইটা হচ্ছে নরম, টিপে এর মধ্যে রাখবো না, টুপি তোমার মুখের মধ্যে দিয়ে দেবো।
গাধা।
মিঠা তো।
হ্যাঁ, সুইট কর্ন তো,
এটা কি corn?
Sweet corn.
Sweet corn দিয়ে এবার বানাবে ক্রিপসি কর্ন। আচ্ছা, ফিল্টারের জলগুলো নষ্ট করে দিও না।
এবার
এবার এটাকে কি করবা, 2 মিনিট ভিজিয়ে রাখবা, 2 মিনিট ভিজিয়ে রাখবা।
ধুয়ে নিলাম, একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার জলে একটু ফুটাবো হালকা 2 মিনিট।
এবার কি করবা বলো? 2 মিনিট এটাকে জলে ফুটিয়ে নিতে হবে। লবণ দিতে হবে সাথে?
লবণ দিতে হবে, একটু হলুদ দিতে হবে,
ঠিক আছে, তাহলে দিয়ে দিয়ে আসো। এবার এর মধ্যে প্রথমে দিতে হবে কি একটু,
একটু পরিমাণ মতো লবণ। দাও।
আর দিতে হবে একটুখানি, এটুক দেবো না কম?
হলুদ, হ্যাঁ দাও, একটু কালারের জন্য দিতে হয়। বাস, তাহলে সুন্দর কালার হয়ে গেল।
বাহ, এত হলুদ পরি হয়ে গেল। চলে এসেছে আমার বর ইন্ডাকশানের কাছে। এবার ইন্ডাকশান এটা 2 মিনিট গরম হবে, তাই তো?
একটু ফোটাফুটি শুরু করলেই বন্ধ করবো। ঠান্ডা তো জল, একদম বরফে ঠান্ডা।
ঠিক আছে, ঠিক আছে, একটু ফুটিয়ে নাও তাহলে। ফুটছে,
টকবক করে ফোটা শুরু হয়ে গেছে, মানেই হয়ে গেছে।
হয়ে গেছে।
চলো এবার নিই। আর এই যে আমি একটু পেঁয়াজ আদা রসুন কেটে রেখেছি, আপনার দাদাভাই বললো একটা ক্যাপসিকামও লাগবে, এখন একটা ক্যাপসিকাম কাটবো। আর এই যে মেশিনটা ধুয়ে রেখেছি, এর মধ্যে এই মশলাটা এখন কাটা হবে। এই যে হয়ে গেছে সিদ্ধ করা।
কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, এবার কি করবা?
এবার চলো দেখাবো।
চলো, যে জোড়াসন করে বসে গেছে খাটের ওপরে।
জোড়াসন করে বসলাম। এবার লবণ লাগবে, একদম salted and pepper, pepper and salt.
এই যে এটা কি হচ্ছে বলো না কেন?
এটা দিচ্ছি গোলমরিচ।
গোলমরিচ দিয়ে দিল প্রথমে,
মরিচ ধরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
আমি জানি না। এবার এর মধ্যে লবণ দিয়ে দিল। রাঁধুনি ভালো না, কিছুই বলে না।
এই তো লবণ দিয়ে দিলাম, তুমি বলো না। মাখিয়ে নিলাম লবণ দিয়ে হালকা করে,
লবণ আর গোলমরিচ।
লবণ আর গোলমরিচ দিয়ে। একটু ময়দা দিতে হবে, এই যে এইটুকু ময়দা দিলাম। এইবার এটাকে মাখাবো একটু ভালো করে। প্রথমবার মাখাবেন, তারপরে কিন্তু এরকম করে আস্তে আস্তে মাখাতে হবে, মানে হালকা হালকা করে মাখাতে হবে এরকম করে। এইবার একটু জলের ছিটে দিয়ে নিতে হবে। এইবার এই একটু জলের ছিটে দিয়ে নিতে হবে। ফ্লাওয়ারটা অনেকটাই লাগবে।
এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিল।
এইবার কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু শুধু এরকম করে, মানে ই করা যাবে না। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কী বলো তো, চটকানো যাবে না। যতটা বেশি হবে, হ্যাঁ ওই তো যতটা দেখা যাবে সব দেখা যাবে, যতটা বেশি হবে
এবার তো কর্ন আর দেখাই যাচ্ছে না, অনেকটা হয়ে যাবে বলো।
না ওগুলো ফেলে দিতে হবে, যতটা বেশি হবে ওগুলো। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেওয়া হয়ে গেছে।
কে কে খাবেন চলে আসুন কর্ন, ক্রিপসি কর্ন খাওয়ার জন্য।
ক্রিস্পি কর্ন
এইগুলো এবার ঝেড়ে ঝেড়ে,
বেশি হয়ে গেছিলো তো,
হ্যাঁ ঝেড়ে ঝেড়ে বেশি দিয়ে দিয়েছিল কর্নফ্লাওয়ারটা।
কর্নফ্লাওয়ারটা বেশি পড়ে গেছিলো।
এই যে এখানে রাখছি এরকম করে। এই যে আমি তেলও গরম বসিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে, তেল কমিয়ে দিলাম।
কমে দাও
দাদা বলে একটু ক্যাপসিকাম লাগবে, একটু ক্যাপসিকাম এখানে কেটে রেখেছি।
কাঁচা লঙ্কা।
আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কাও রেখেছি, 4-5টা হবে না আরও বেশি লাগবে।
হ্যাঁ যথেষ্ট।
এই যে আমরা দুজন চলে এসেছি রান্নাঘরে, বড় রাঁধুনি আর এই যে ছোট রাঁধুনি।
দেখি দেখাও ক্রিস্পি কর্নের যেই মাখাবো যেগুলো, মানে কোটটা হয়ে গেছে সুন্দর, দেখুন কত সুন্দর হয়ে গেছে কোটটা।
বড় বড় হয়ে গেছে।
এবার দেখা যাক মচমচে হয় কিনা, মুড়মুড়ে হয় কিনা।
এবার আমরা ভাজবো। আর কি যে গরম বলে বোঝাতে পারবো না। দিয়ে দিয়েছে। তেল কমিয়ে দাওনি?
এই যে যেগুলো আটকে গেছে না একটার সাথে আরেকটা, ওই নিয়ে চিন্তার কিছু নাই, একটু পরেই ঠিক হয়ে যাবে ওগুলো সব ভাজা হয়ে গেলে।
কে চিন্তা করবে? কেউ চিন্তা করবে না। তোমার ফোন আসছে। এরকম হয়েছে,
এই যে বলেছিলাম না সব ছেড়ে যাবে, সব ছেড়ে গেছে, দেখছো?
লেগে গেছিল, দেখাই তো গেল না।
এই যে সব লেগে গেছিলো, সব ছেড়ে গেছে।
বাহ,
এবার কিছুক্ষণ ভাজা হবে, এবার দেখি হোক আস্তে আস্তে ভাজা।
ভাজা হোক আস্তে আস্তে, ভাজা হয়ে গেলে আবার দেখাবো। এই যে হয়ে গেছে ক্রিপসি কর্ন।
Crispy corn.
দেখাও একটু, নাড়ছো খালি। এই যে রেডি হয়ে গেছে। গরম লাগবে না তোমার হাতে?
এই যে একবার হয়ে গেল,
এবার একটু এটাকে ঠান্ডা করতে হবে।
আর একবার দিতে হবে। এবার কি করবা?
এই যে আমাদের চপ করা যেগুলো ছিল, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, এইগুলো যে জিনিসটা যেটা আছে এইগুলোকে একটু ভেজে নেব। আমি তেল ছাড়া ভাজছি।
এবার এটাকে ভেজে এটার মধ্যে ওই পপকর্নগুলো দেবে, তাই তো? পপকর্ন,
হ্যাঁ, পপকর্নগুলো ঢেলে নেড়ে দেবো একটু।
পপকর্ন না,
একটু গোলমরিচ দিয়ে দিলাম, নেড়ে দাও, নেড়ে দাও। এবার আমরা এখানে ঢেলে দেবো ক্রিসপি কর্নগুলো। ঢেলে দিয়ে জাস্ট কিছুক্ষণ কিন্তু সামান্য, ধরো ধরো সামান্য একটু নাড়াচাড়া।
কিন্তু বাড়ানো আছে কিন্তু গ্যাস। এবার হয়ে যাবে, তাই তো?
হুম
রেডি। এবার নামাই, তারপর আবার দেখাচ্ছি। এই যে রেডি হয়ে গেছে টস করা ক্রিসপি কর্ন।
হুম, চলো নিয়ে যাও।
দেখতে তো সুন্দর লাগছে।
এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? এই যে রেডি হয়ে গেছে আমাদের ক্রিসপি কর্ন। আর এইগুলো এমনি রাখা হয়েছে। দেখি খেয়ে বলো।
এবার একটু খেয়ে দেখি কেমন হয়। ভালো, পারফেক্ট।
ঠিক আছে লবণ?
খাও তুমি, তুমি কেমন?
হুম হুম,
ভালো, টেস্টি খাবার, টেস্টি খাবার বানিয়ে নিয়ে এসেছে আমার বর।
টেস্টি।
এই যে থালার মধ্যে নিয়ে বসে গেছি, দুই রকমেরই নিয়েছি, দু রকমেরটাই দু রকম টেস্ট লাগছে, খুব ভালো হয়েছে টেস্ট। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব টেস্টি হয়েছে খেতে, সত্যি বলছি। যারা খাননি তারা বানিয়ে খেতে পারেন। আর এই ক্রিপসি কর্নের ওই কর্নগুলো কিন্তু পাওয়া যায়, বলো, সব শপিং মলগুলোতেই পাওয়া যায়।
সব পাওয়া যায়।
দারুণ টেস্টি হয়েছে। এবার আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে।